বন্ধুরা, আজকে আমি ভেজ মোমোর রেসিপি বানিয়েছি। তো একটাই রিকোয়েস্ট বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, প্লিজ স্কিপ করে দেখবেন না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও আল্লাহর অসীম রহমতে খুব ভালো আছি। তো কেমনভাবে এই ভেজ মোমোর রেসিপি বানিয়েছি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপি অনেকটাই নিয়ে নিয়েছি, আর গাজর একটা নিয়েছি, আর ক্যাপসিকাম একদম অর্ধেকে তার কম নিয়ে নিয়েছি। এখানে 4টে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে রসুন কুচি আর এখানে আদা কুচি। তো এখানে একটা গামলা নিয়ে নিয়েছি বড়। এবারে দিয়ে দেবো সব উপকরণগুলো, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এবারে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। এই লবণটা মাখিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে কি হয়, লবণটা মাখানোর ফলে এর যে এক্সট্রা পানি থাকে সেটা মানে একদম নরম হয়ে অনেকটাই পানি বেরিয়ে আসবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এবারে আমি পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। এবার আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম 4টে, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম, আর আদা রসুন সব দিয়ে দিলাম একসাথে। দেওয়ার পরে আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে মাখানোর পর 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা, ততক্ষণও দেখতেই থাকো। তো দেখতে পাচ্ছ 15 মিনিট পর আমার সবজিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে চিপসিয়ে তুলে রাখলাম। এবার যে এক্সট্রা পানিটা আমি ফেলে দিয়েছি। তো এবার আমি পুরোটা নিয়ে নিলাম আমি বাটিতে। এবারে দেব 2 চামচের মতো বাটার। এই বাটারটা দেওয়া কিন্তু মাস্ট। এই বাটারটা দিয়ে দিলাম, এতে করে খেতে কিন্তু দারুণ লাগে। এবারে দিয়ে দিলাম সয়া সস 1 চামচের মতো। দেওয়ার পরে সব উপকরণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তো এখানে আমার মিক্সড করা হয়েছে। লঙ্কাটা ফার্স্টে আমার দিতে মনে ছিল না, তাই জন্য লঙ্কাটা আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার আমি ময়দার ডো বানিয়ে নেব। এবারে পরিমাণ মতো যতটা আমার লাগবে ময়দা ততটা আমি নিয়ে নিয়েছি। তো আন্দাজ মতো নিয়েছি, জানি না কতটা। তা যাই হোক, এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দেবো এখানে সাদা রিফাইন তেল। দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ, তেল আর ময়দা এই তিনটে উপকরণটা প্রথমে মাখিয়ে নেব। এদিকে আমি ক্যামেরা অফ করে পানিটা ফুটিয়ে নিয়েছি ভালোভাবে। পানিটা ফুটিয়ে মানে ডো করাটা চেষ্টা করবেন বন্ধুরা, এতে করে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো এবারে ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি ময়দাটাকে একদম ভালোভাবে ছেনে নেব। তো এখানে দেখতে গরম বলে যেহেতু সেজন্য আমি চামচে করে প্রথমে ভালোভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম পুরো একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি করে আমি যেরকম একটা ছোট ছোট রুটি আকারে করে নেব।
তো বন্ধুরা, যে যেখান থেকে পারছেন আমার ভিডিও দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপি দেখার জন্যে। তো এবারে আমার ছোট আকারে রুটি বেলা হয়ে গিয়েছে। এবারে পুরটা দিয়ে দেবো ভিতরে। দেওয়ার পরে যে মোমোর শেপ হয় আপনারা তো কম বেশি সবাই জানেন, সেই প্রসেসে আমি বানিয়ে নেব। তো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর যারা ভিডিও চ্যানেলে এখনও নতুন তাদের যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এইভাবে আমি বাকিগুলো সব করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কাছে এটাই সহজ মনে হয়। আপনারা যেরকম শেপ সেরকমই করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে আমি যে স্টিমে মানে সিদ্ধ করব সেই স্টিমটা নিয়ে নিয়েছি। এখানে মোমোর স্টিম, এখানে আমি বাটার ব্রাশ করে নিয়েছি হাত দিয়ে। তো ব্রাশটা আমি খুঁজে পাচ্ছি না, আমার ছেলে কোথায় রেখেছে জানি না। তো যাই হোক, আমি হাত দিয়ে ব্রাশটা চালিয়ে নিয়েছি। তো এখানে আমি মোমোটা সব দিয়ে দেবো, যতটা ধরে ততটা আমি দিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি চুলাতে সিদ্ধ করতে দেব। তো এখানে আমি যেহেতু ভেজ মানে বাঁধাকপি যেহেতু, সেজন্য আমি একটু বেশি স্টিমে রেখেছি। এখানে আমি 30 মিনিটের মতো স্টিমে রেখেছি। 30 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, একদম দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে গিয়েছে, নরম ও তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা, মোমোর রেসিপিটা কেমন লাগলো ভেজ মোমোর, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর লাইক করো কিন্তু, আর প্রয়োজনে কমেন্ট শেয়ার করো বন্ধুদের কাছে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।